প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাতে চলেছি গ্রাম বাংলার একটি সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য। জায়গাটি যেরকম দেখতে সুন্দর তেমনি নয়নাভিরাম, একদম নিরিবিলি একটি পরিবেশ, যা হয়তো আপনি এর আগে কখনোই দেখেন নাই। এত সুন্দর শান্ত প্রকৃতির একটি জায়গা, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের এমনই সুন্দর একটি জায়গা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। জায়গাটি সিরাজগঞ্জ জেলা, কাজীপুর থানা, গ্রাম লক্ষ্মীপুর চর। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীপুরের এই মধ্য চরটিকে অনেক সুন্দর করে প্রকৃতির ছোঁয়ায় সাজিয়ে তোলা হয়েছে, যা দেখলে নয়ন জুড়িয়ে যায়। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে Village Soul BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা এখানকার প্রত্যেকটি ভিডিও আপনার চোখ জুড়িয়ে দিবে। আমরা দেখতে পারতেছি একজন কৃষক ভাই ট্রাক্টর করে সোনালি আঁশ পাট নিয়ে নদীতে ফেলা হচ্ছে। অপর প্রান্তে যদি আমরা তাকাই তাহলে আরেকজন কৃষক ভাই ওই পাটগুলোই জাগের প্রক্রিয়া করতেছেন। পাটকে সোনালি আঁশ বলা হয়। পাট কিন্তু অনেক ক্রিটিক্যাল একটি জিনিস, যেমন পাট বোনা থেকে নিয়ে ঘরে তোলা পর্যন্ত অনেক পরিশ্রম করতে হয়, তার জন্যই পাটকে সোনালি আঁশ বলা হয়। সেই সাথে এই বিলকে ঘিরে যে সুন্দর দৃশ্যগুলি রয়েছে, এক পাশে দেখুন হাঁস, অপর পাশে গরু গোছর দেওয়া হয়েছে এবং বিকেলবেলার যে একটি সৌন্দর্য তা ফুটিয়ে তোলা হয়েছে এই ভিডিওতে। এবং এই বিলের চারপাশের যে সুন্দর দৃশ্যগুলো, যা খুবই অসাধারণ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এবং ভিডিও শেষ পর্যায়ে আরও কিছু দৃশ্য দেখানো হবে যা আপনার চোখকে ছানা বড় করে দিবে এবং সৌন্দর্য অবিরাম। নদীর কিনারে হাঁস যেন খাবারের অন্বেষণ করতেছেন। তা আমি এখন ওদেরকে দাবার দিয়ে দেখব কিভাবে জল পানিতে নামে।
ওদের সঙ্গে একটু মজা করে নিলাম। দেখুন এই দৃশ্যগুলো কত সুন্দর দেখা যায়। তাই পুরো ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রাখলাম।